মনে আছে তোর সেই ৭২-এর বাস ধরে আমাদের প্রথম কলেজ স্ট্রিট যাওয়া? কফি হাউসের দোতলার বারান্দায় বসে তোর কোলে তুলে দিলাম আমার পাটাকে। কিচ্ছু বললি না তুই, কিংবা কিছু বলতে চাইলি। কলেজ স্ট্রিটের আনাচে কানাচে চেনালি আমায়। ন্যাশনাল বুক স্টোর থেকে বইয়ের প্যাকেটটা হাতে তুলে ব্যাগের চেনটা খুলে ঢুকিয়ে দিলি, ঠিক বাবা স্নেহের মতো। তারপর ফেরা শেষে হঠাৎ আচমকা পেছনের সিট ছেড়ে বসলি আমার পাশে। আবার হেঁটেছিলাম দ্বিতীয়বার সেই চেনা রাস্তার মাঝ দিয়ে। বসেছিলাম বেঞ্চে দুজন, লেবু চায়ে চুমুক দিয়ে গল্প করেছিলাম অনেকক্ষণ। ডিসেম্বরের শেষে এসে সারা বছরের হিসাব করতে বসেছি, কতটা লাভ হলো, কতটা ক্ষতি, কতটা স্মৃতি থেকে যায়, তাই না? ১২টা মাসে ১২ মানুষের আনাগোনা হয়। ক্লান্ত হয়ে গেছি জানিস তো, ক্লান্ত হয়ে গেছি। কোনো সম্পর্কের প্রথম থেকেই আমরা তার সময়কাল জেনে যাই, কেমন করেই যেন, কিন্তু তারপরেও আমরা মায়া বাড়াই। জানি শেষে থেকে যাব শুধু আমি আর আমার পরে ওই জায়গাগুলো। তোর সাথে প্রথম কফি হাউস যাওয়া, কথায় কথায় তর্ক করা, তোর এক ডাকে সাড়া দেওয়া, কিছু না কিছু একটা বাহানা করে তোর সাথে দেখা করার সেই পুরনো অভ্যাস, সেই রূপালি মোড়কে লাল সাদা ফুলগুলো কিংবা সাদা গোলাপে হালকা গোলাপের ছোঁয়া। কত অপবাদ সহ্য করেছি তুই জানতেও পারিসনি। তোর জন্য লেখা চিঠিটা তোকে দিইনি, নিজের কাছেই রেখে দিয়েছি। কত চোখের জলের দাগ লেগে আছে ওই পাতায়, তুই দেখিসনি। যে যতই বলুক রিপ্লেসমেন্ট হয় না, রিপ্লেসমেন্ট হয়, কিন্তু কাউকে রিপ্লেস করার জন্য চাই সেই রকম মনোবল। জীবন সত্যি কারোর জন্য থেমে থাকে না, কিন্তু ডিসেম্বরের শহর থেকে যায় অপেক্ষায়। মনে হয় আরেকটু ধৈর্য ধরি, কিন্তু সব শেষে থেকে যায় স্মৃতি। আর সব শীতের শেষে হয়তো বসন্ত আসে না। গল্পের শুরু হয় কলকাতার কোনো চেনা রাস্তায় যেমন, শেষ হয় কোনো অচেনা মোড়ে। কোথায় সেদিন, কোথায় তুই, কোথায় আমি। ব্যস্ত কলকাতার ভিড়ে মিশে হারিয়ে গেলাম হঠাৎই দুজন।
আমার মতো তোর হৃদয় ক্ষত দিয়ে সাজায়নি শব্দের রেশ।
তারা জানে না কারোর অপেক্ষাতে কোনো বাস স্টপে তুই ম্রিয়মাণ। তারা জানে না প্রতি ডিসেম্বরে উষ্ণতা খোঁজে বিকেলের।